নমস্কার বন্ধুরা, আরও একটি আপডেট। সিঙ্গুর লোকেশানে সম্পূর্ণ নতুন একটি ইউনিটে হালকা কাজে মূলত নামকরা ফ্যাক্টরিতে ছেলে নিয়োগ করা হবে, যেখানে আপনারা থেকে অথবা যাতায়াত করে ডেলি বেসিসে কাজ করতে পারবেন। যদি কেউ মনে করেন কোম্পানির মধ্যে থেকে কাজ করবেন, তাহলে সেই জন্য কোম্পানি বিনা পয়সায় রুম দিয়ে দেবে। সুন্দর রুম থাকছে, কোম্পানির ভিতরে মেস রয়েছে, সেখানে ছোট ছোট করে রুম করা রয়েছে। সেই রুমেই আপনারা 4-5 জন মিলে একসাথে থাকতে পারবেন এবং খাবার জন্য খাবার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাও কিন্তু কোম্পানির তরফ থেকে করে দেওয়া হবে। এখানে মাসে দুবার করে বেতন থাকছে। নতুন একটি কাজের খবর নিয়ে চলে এসেছি। যারা কাজ করতে ইচ্ছুক রয়েছেন আমাদের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের ভিডিওটি দেখে যদি মনে হয় আপনাদের কাজ করবেন বা আবেদন করবেন, বারবার বলছি ভালো করে ভিডিওটি একবার না দুবার দেখুন। আমাদের চ্যানেলের ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের শেষে, আমাদের এই ভিডিওর শেষে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে অফিসের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, সেই নাম্বারে সরাসরি ফোন করে নাম লেখাতে পারেন। এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবেন, তার সাথে ওভারটাইম এখানে থাকছে। প্রতিদিন 8 ঘন্টা করে কাজ, 8 ঘন্টা করে কাজ করার পর আপনারা কিন্তু ওভারটাইম এখানে করতে পারবেন প্রত্যেক দিন। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে কাজ করতে পারবেন, তার কারণ এই লিমিটেড কোম্পানিতে খুব ভারী কাজ নেই, হালকা কাজ হচ্ছে। কি কাজ রয়েছে তার ডিটেলসও কিন্তু আমি আপনাদের বলবো। এখানে ছেলে মেয়ে আপনারা সকলে কাজের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে? Male female both can apply. বাঙালি ভাই বোনেরা, হিন্দুস্তানি ভাই বোনেরা সকলে কাজ করতে পারবেন। সকালবেলা 10টা থেকে বিকেলবেলা 6:30 পর্যন্ত কাজ, 8 ঘন্টা থেকে 9 ঘন্টা এখানে আপনাদের ডিউটি করতে হবে। কাজটা হচ্ছে কার্ডবোর্ড ফ্যাক্টরিতে। ঘাসবোর্ড, কার্ডবোর্ড বা ইন্টেরিয়ারের যে পিভিসি প্যানেল তৈরি হয়, পিভিসি প্যানেল বলো, পিভিসি ওয়াল প্যানেল বা কার্ডবোর্ডের যেগুলো হয়, কার্ডবোর্ড বা ঘাসবোর্ড, ইন্টেরিয়ার, এখনকার দিনে যে সমস্ত চৌকি বা চৌকি না বেডপত্র, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে চেয়ার টেবিল তৈরি হয়, সেই প্লাইউড বা কার্ডবোর্ড বা ঘাসবোর্ড বা পিভিসি বলে অনেকে, পিভিসিটা আলাদা, এই সমস্ত জিনিস যে ফ্যাক্টরিতে তৈরি হয় সেই ইন্টেরিয়ার ফ্যাক্টরিতে তোমাদের কাজ করতে হবে। এখানে মেশিনের সাহায্যে কাজ হয়। র মেটেরিয়াল যেগুলো রয়েছে সেগুলো মেশিনে দিয়ে মেশিন চালাতে হয়, আঠা পরিমাপ করে দিতে হয় এবং তারপর সেগুলোকে কাটিং করা রয়েছে মেশিনের সাহায্যে, সেগুলো গুছিয়ে রাখার কাজ রয়েছে, ফিনিশিংয়ের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কাজ দেখলেই শিখে যাবে। মাসে 26 দিন করে কাজ হবে, প্রতি সপ্তাহে থাকছে একদিন করে ছুটি। ডিউটি আপনাদের প্রত্যেক দিন 9 ঘন্টা, তার সাথে আপনারা কিন্তু এক্সট্রা ওভারটাইম করতে পারবেন। তবে এখানে কিন্তু নো ওয়ার্ক নো পে এই সিস্টেমে কাজ হচ্ছে। এখানে যেদিন কাজ করবেন না সেদিনেরটা কিন্তু কাটা যাবে। নো ওয়ার্ক নো পে এই সিস্টেমে কিন্তু এখানে কাজ হয়।
কাজের জন্য শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, মহিলাদের জন্য বাড়িতে বসে কাজের আপডেট রয়েছে। বাড়িতে বসে কাজের আপডেট চাইলে নিচে comment করুন, আমাদের ভিডিওর নিচে comment বক্সে অবশ্যই comment করুন আপনাদের বাড়ি কোথায়, আপনার নাম, ঠিকানা, বাড়িতে বসে কাজ চাইছেন কিনা। মহিলাদের জন্য বাড়িতে বসে কাজ রয়েছে টেলিগ্রাম গ্রুপে। তবে আজকের যে ফ্যাক্টরির আপডেট, এই ফ্যাক্টরিতে আপনারা শুরুর দিকে 520 থেকে রোজ পেতে পারেন, 520 থেকে 550 পর্যন্ত। পশ্চিমবঙ্গের অনেকগুলো লোকেশানে নিয়োগ চলছে। যেরকম আমি লোকেশনগুলো বলছি, তার আগে আমি বলবো আপনাদের 18 থেকে 50 পর্যন্ত সকলে আবেদন করতে পারবেন। পড়াশোনার যোগ্যতা খুব একটা বেশি লাগছে না। প্রথম দিকে আপনারা কোম্পানির ক্যান্টিন থেকে খাবার নিয়ে খেতে চাইলে পারেন। পরবর্তীকালে যখন আপনারা সকলকে চিনে যাবেন, যারা পুরনো স্টাফ রয়েছে তারা কি করে, তারা নিজেরা রান্না করে খায় ফ্যাক্টরিতে। যে ঘরে থাকে সেই ঘরের বাইরে বারান্দায় তারা কিন্তু রান্না করে খায়। তো লোকেশান অনেকগুলো জায়গায় রয়েছে, সিঙ্গুর, মালদা, দার্জিলিং, বীরভূম, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, অন্ডুল, ঠিক আছে, হুগলি রয়েছে, হুগলির অনেকগুলো জায়গাতেই রয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কে কোন লোকেশানে থাকো অবশ্যই comment সেকশানে comment করো। আর সবথেকে ভালো হয় আপনারা সরাসরি অফিসের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করুন, আমাকে না ফোন করে অফিসের নাম্বারে ফোন করুন। ফোন করে কোনো রকমের যদি কিছু জানার থাকে সেটা জেনে নিন। স্থায়ী পদে নিয়োগ চলছে, বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ হবে, আমি বলে দিয়েছি কী কী ডিপার্টমেন্ট। এখানে কিন্তু নো ওয়ার্ক নো পে এই সিস্টেমেই কাজ হবে। ইএসআই পিএফ তোমাদের দেওয়া হবে, ছুটি থাকছে পুজোর সময়, বিশ্বকর্মা পুজোয়। এছাড়া তোমরা ছুটি নিতে পারো, তবে নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হচ্ছে। 8 ঘন্টা কাজ, শুধুমাত্র সকালবেলা, কোনো রকমের রাত্রিবেলা কিন্তু এখানে কাজ নেই। 8টা 9টার পর কিন্তু ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। আবেদনের জন্য সরাসরি ফোন করতে পারো নিচে দেওয়া নাম্বারে। ফোন করে নাম লেখান, কবে যেতে হবে সম্পূর্ণ তথ্য ফ্যাক্টরি থেকে আপনাদের ফোন করে বলে দেবে। আর অবশ্যই নিজের যে কোনো ডকুমেন্টের জেরক্স আর এক কপি ফটো নিয়ে আসবেন, তাহলেই হবে।